কিরে চারি, কেমন আছিস?
কিশোরী কাকা।
হ্যাঁ রে, চলে এলাম। ইনি হচ্ছেন তোর আরেক কাকা, মস্ত বড় লেখক।
চারি।
আপনার জন্মদিন পনেরোই শ্রাবণ তেরোশো পাঁচ সাল। আপনার বিবাহ তেরোশো সাতাশ সালে পনেরোই শ্রাবণ। জন্মদিনের মাসে বিবাহ, এইটা তো শুনিনি কোনোদিন। এটা কি করে হলো? আপনার দুই ছেলে আছে, এক মেয়ে। বর্তমানে আপনার স্ত্রীর শরীর খারাপ যাচ্ছে। যখন আপনি ছোট ছিলেন আপনি একটা গাছ থেকে পড়ে গেছিলেন কিংবা জলে ডুবে গেছিলেন, এরকম কিছু একটা ঘটনা ঘটেছিল যখন আপনার বয়স ছিল তেরো। বর্তমানে আপনার মানসিক কষ্ট যাচ্ছে, কিছু অর্থ নষ্ট হয়েছে, কিন্তু সেই টাকাটা আপনি পাবেন না। ভবিষ্যতে আরো ক্ষতি হবে।
লোকটার বড় অদ্ভুত ইতিহাস। ছোটবেলা থেকেই নানা সাধু সন্ন্যাসীর সঙ্গ করতে করতে তিনি সাক্ষাৎ পান কিছু তন্ত্র সাধকের। তাদের মধ্যে অন্যতম দুই তন্ত্রসিদ্ধ সাধিকা। এই দুই তন্ত্র সাধিকা ছিলেন অতি উঁচু দরের তান্ত্রিক। তারা নানাবিধ তন্ত্রবিদ্যায় পারদর্শী ছিলেন। তারানাথ নিজেও এদের কাছ থেকে কিছু বিচিত্র তন্ত্রবিদ্যা আয়ত্ত করেন।
এই তন্ত্র শিক্ষা কাজে লাগিয়ে তারানাথ কলকাতায় এসে ব্যবসা ফেঁদে বসে। ফেরেববাজি, ঘোড়দৌড়, শেয়ার মার্কেট এইসব বিষয়ে তারানাথের প্রেডিকশন এত অব্যর্থ হতে থাকে যে পসার জমে ওঠে। শনিবার সকালে তারানাথের বাড়ির সামনে মারোয়াড়িদের গাড়ির লাইনে রাস্তা হাঁটাই দায় হয়ে ওঠে। নিজের শিক্ষার অপপ্রয়োগের ফলে তারানাথ ক্ষমতা হারায়, তবে গুণ তার ছিল। তাই শেষ জীবনে সে একজন গুণমুগ্ধ ভক্ত খুঁজে পায়, আমি। আহ, এই কিশোরী, শুঁকে দেখো,
হুম,
অপূর্ব গন্ধ।
যত সব ভণ্ড তান্ত্রিক। আবার নাড়াও। কোথায় ছিলি এতক্ষণ?
এই চারি শুঁকে দেখো, কি আশ্চর্য ক্ষমতা।
এই দেখে আশ্চর্য হচ্ছ?
না, রুমালের গন্ধটা
আসল তান্ত্রিক দেখেছো?
না, তারও কিছু তন্ত্রের ক্ষমতা আছে নিশ্চয়ই। কি আশ্চর্য!
অতর্কিত ম্যাজিক।
আহ, কি গন্ধ!
নিম্ন শ্রেণীর তন্ত্র এক ধরনের জাদু, তোমরা যাকে বলো ব্ল্যাক ম্যাজিক। এক সময় আমিও ও জিনিসের চর্চা যে না করেছি তা নয়, এমন সব ভয়ানক তান্ত্রিক দেখেছি, শুনলে পরে বিশ্বাস করবে না। আরে একজনকে জানতুম যে বিষ খেয়ে হজম করত। কিছুদিন আগে কলকাতায় তোমরা এই ধরনের লোক দেখেছো, সালফিউরিক অ্যাসিড, নাইট্রিক অ্যাসিড খেয়েও বেঁচে গেল, দাগও লাগলো না। এইসব নিম্ন শ্রেণীর তন্ত্রচর্চার শক্তি, এটা ব্ল্যাক ম্যাজিক ছাড়া আর কিছু নয়।
তাহলে জমিয়ে একটা গল্প বলুন না, শুনি একটু।
তোমাদের